আপনারা রাতের বেলায়ও কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখুন সুন্দর করে একবারে ক্লিন করে নিয়েছি। আর দেখুন বিশেষ করে মুখটা এত মুলায়ম হয়েছে বন্ধুরা, কি বলবো, খুব সুন্দর, একদম সুন্দর একটা রেমেডি আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। শম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকে আপনাদের সঙ্গে একটা রেমেডি শেয়ার করব যেটা সবার ক্ষেত্রে কিন্তু খুব উপকারী, ছেলে থেকে মেয়ে বা বড় থেকে ছোট সবার জন্য কিন্তু একদম খুবই কার্যকারী, একবারে ভাইরাল একটা ক্রিম বলতেই পারেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটা হাতে নাতে আপনারা প্রমাণ সহ ব্যবহার করবেন। 7 দিন ব্যবহার করে দেখবেন বন্ধুরা, 7 দিনে একদম নিজেকে চিনতেই পারবেন না যে কতটা সুন্দর কার্যকারী। আর যারা বলেন না রাতের মধ্যে মাখলাম সকালে কাজ হয়ে গেল, সেটা কিন্তু কোনোদিনও সম্ভব না। কারণ কোনো জিনিস সে ধৈর্য দিতে হয়, প্রত্যেক জিনিসের ধৈর্য থাকলে কিন্তু সেই জিনিসটা ভালো হয়। সেই জন্য ধৈর্য রেখে 7 দিন আপনারা ব্যবহার করবেন, তারপর হাতে নাতে ফলাফল পাবেন। তার জন্য দেখুন বাড়িতে থাকা চাল আমি ভিজিয়ে রেখেছি। এই চালের হবে আজকে কিন্তু একদম কামাল। এই চালটা আমি রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম, এই জল সমেত কিন্তু এটা বেটে নিতে হবে। এই যে ভেজানো চালটা কিন্তু জলটা একদম ফেলে দেবেন না, এই জল সমেত কিন্তু আমি বেটে নেব। এই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, এরপর ঢাকা চাপাটা লাগিয়ে দিচ্ছি। ভালো করে একদম মিহি করে আমি পেস্ট করে নিয়েছি। ঢাকা চাপাটা খুলে নিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু মিহি করে পেস্টটা করতে হবে, এই জন্য ভিজিয়ে রাখবেন, না হলে কিন্তু এইভাবে মিহি পেস্ট হবে না। এরপর দেখুন একটা জাম বাটি নিয়েছি আর ছাঁকুনি নিয়েছি। ছাঁকুনির সাহায্যে কিন্তু আমি ছেঁকে নেব। এইভাবে ছেঁকে নিতে হবে, তাহলে যদি খোলচা ভাবটা থাকে সেটা কিন্তু আর থাকবে না, সেই জন্য একদম এইভাবে ছেঁকে নিতে হবে। পুরোটা আমার ছাঁকা হয়ে গেছে। আর একটু কিন্তু আমি এখানে বোলটা ধুয়ে নিয়েছি, বোল ধোয়া জলটা অল্প একটু দিয়ে দিলাম, জাস্ট 1 চামচ মতন কিন্তু বোল ধোয়া জল দিলাম। আর দেখুন ওপরে যে খোলচা ভাবটা কিন্তু থেকেই গেল, এটা আর নেওয়া যাবে না, এই জন্য ভালো করে ছেঁকে নিতে হবে। এরপর উনুনটা ধরিয়ে নিচ্ছি, উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এই ক্রিমটা তৈরি করার জন্য ননস্টিকের কড়াই লাগবে। ননস্টিকের কড়াই না হলে কি হবে, যদি সিলভারের কড়াই নেন তখন তো এটা তো যেহেতু চাল দিয়ে পেস্ট করেছি তখন কিন্তু একদম চিটে চিটে যাবে, ভালো তৈরি করতে ক্রিমটা পারবেন না। সেই জন্য চেষ্টা করবেন ননস্টিকের কড়াই নেওয়া। কড়াইটা ভালো করে গরম করে নিচ্ছি। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু নারকোল তেল, জাস্ট একটু ছড়িয়ে দেব। দেখুন তেলটাও গরম করে নিয়েছি। আর উনুনের আঁচ কিন্তু একদম হালকা রেখেই কিন্তু ক্রিমটা তৈরি করতে হবে। এরপর আমি এই যে পেস্ট করে আনলাম চালটা, এটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে কিন্তু এটা অনবরত নাড়তে থাকবো।
দেখুন এইভাবে কিন্তু অনবরত আমি নাড়ছি, দেখুন একটুও কিন্তু দলাও পাচ্ছে না। এইভাবে ক্রিমটা তৈরি করবেন। আর উনুনের আঁচ বন্ধুরা একদম কিন্তু হালকা রাখবেন, আর যদি হাই রাখেন তাহলে কোনো মতেই আপনারা এটা তৈরি করতে পারবেন না। আর যদি গ্যাসে করে থাকেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাও একদম কম রেখে তারপর বানাতে হবে। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে ক্রিমটা, আপনাদেরকে একটু তুলেও দেখাই। এই যে দেখুন, এইভাবেই কিন্তু এর থিকনেসটা রাখতে হবে। এর থেকে আর কিন্তু পাতলাও করা যাবে না, আবার ঘনও করা যাবে না। এটা কিন্তু একদম ক্রিমটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ক্রিমটা তো তৈরি হয়ে গেছে। এটা কিন্তু কি করে আপনারা ব্যবহার করবেন, আপনাদের যাদের অয়েলি স্কিন কিংবা যাদের ড্রাই স্কিন, ড্রাই স্কিনের জন্য কি কি দিয়ে ব্যবহার করবেন বা অয়েলি স্কিনের জন্য কি কি দিয়ে ব্যবহার করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে কিন্তু খুবই কার্যকারী হবে। আপনারা প্রতিদিন নিয়ত রাতের বেলাও ব্যবহার করতে পারেন, আবার দিনের বেলাও কিন্তু ব্যবহার করতে পারেন। সেটা আপনাদের তৈরি করে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন তার জন্য দুটো কাঁচের বাটি নিয়েছি, দু রকম ক্রিম তৈরি করব বলে। এখান থেকে আমি এই চালের ক্রিমটা নিয়ে নিচ্ছি, তৈরি করে নেব ড্রাই স্কিনের জন্য। দেখুন এখানে দিয়ে নিয়ে নিচ্ছি গোলাপ জল। গোলাপ জলটা দিয়ে দিলাম, এরপর ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপর আমি দিয়ে দেব ভিটামিন ই ক্যাপসুল, এটা একটু ফুটো করে নিচ্ছি। এটা কিন্তু সব রকম দোকানে আপনারা পেয়ে যাবেন। আপনারা জানেন যে স্কিনের জন্য কতটা উপকারী এই ভিটামিন ই ক্যাপসুল, খাওয়ার জন্য উপকারী বা চুলের জন্য খুবই উপকারী। দেখুন ভিটামিন ই ক্যাপসুল কিন্তু আমি এখানে একটাই ব্যবহার করলাম, একটা ব্যবহার করলেই হবে। এরপর এটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি, একদম কিন্তু সুন্দর করে ক্রিমটার মধ্যে মিশিয়ে নিতে হবে। দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো, এখানে নিয়েছি অ্যালোভেরা জেল, অ্যালোভেরা জেলটাও দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। যাদের অ্যালোভেরা জেলটা স্যুট করে না তারা নাও নিতে পারেন, স্কিপ করে যেতে পারেন। দেখুন অ্যালোভেরা জেলটাও ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে নিয়েছি আমি গ্লিসারিন। গ্লিসারিনটাও কিন্তু একদম খুবই কার্যকারী। এখানে একদম হাফ চামচ মতো দেব, কারণ চামচটা অনেকটাই বড়, সেই জন্য আমি হাফ চামচ গ্লিসারিন ব্যবহার করলাম। ভালো করে গ্লিসারিনটাও ব্যবহার করে নেব। যাদের কিন্তু শুধুমাত্র ড্রাই স্কিন তারা কিন্তু এই ক্রিমটা ব্যবহার করবেন। অয়েলি স্কিনের জন্য কিন্তু সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো, সেই জন্য বন্ধুরা একদম স্কিপ না করে পুরোটাই আপনারা দেখবেন, অনেকটাই উপকৃত হবেন। কত সুন্দর তৈরি হয়েছে ক্রিমটা। এরপর এর মধ্যে দিয়ে দেব, এখানে নিয়েছি অলিভ অয়েল। অলিভ অয়েলটাও আমি এখানে হাফ চামচ মতনই দেব।
যদি ছোট চামচ হয় তাহলে 1 চামচ দেবেন, এখানে অনেকটাই বড় আছে বলে চামচটা আমি হাফ চামচ অলিভ অয়েল দিলাম। এরপর সুন্দর করে এটা মেশাতে হবে, সুন্দর তাহলে তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর তৈরি হলো। প্রত্যেকটা জিনিস যে ব্যবহার করলাম এটা কিন্তু স্কিনের জন্য খুবই উপকারী। আপনারা পুরো গায়ের মধ্যেও কিন্তু হাতের মধ্যে এভাবে লাগাবেন। যাদের কালো হাত হয়ে গেছে একদম দীর্ঘদিন কালো কুচকুচে, তারা কিন্তু অনেকটাই উপকৃত হবেন। আপনারা শুধু ব্যবহার করে 7 দিন দেখুন, তারপর বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন ড্রাই স্কিনের জন্য কিন্তু আমার পারফেক্ট ভাবে ক্রিমটা একদম রেডি হয়ে গেল। এরপর আমি অয়েলি স্কিনের জন্য তৈরি করব। অয়েলি স্কিনের জন্য প্রথমেই আমি দিয়ে দেব গোলাপ জল। গোলাপ জলটা দিয়ে নিয়ে ভালো করে কিন্তু এটা ফেটিয়ে নিতে হবে। দেখুন ভালো করে এইভাবে আমি গোলাপ জলের সঙ্গে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব মধু। মধুও কিন্তু হাফ চামচ দেব। সুন্দর করে মধুটা মিশিয়ে নিচ্ছি। এটা শুধুমাত্র যাদের অয়েলি স্কিন তারাই কিন্তু এটা ব্যবহার করবেন। দেখুন সুন্দর করে কিন্তু মধুটা মেশানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে নিয়ে নেব হলুদের গুঁড়ি। সুন্দর করে হলুদের গুঁড়িটাও মিশিয়ে নিচ্ছি। দেখুন একদম সুন্দর করে হলুদ গুঁড়িটা মিশিয়ে নিলাম। যদি বাড়িতে তৈরি হয় হলুদ গুঁড়িটা তাহলে আরো ভালো হয়, আর যদি বাজার থেকে নিয়ে আসেন তাতেও কিন্তু কোনো ক্ষতি নেই, বা যদি কাঁচা হলুদও এর সঙ্গে মিশিয়ে নিতে পারেন তাতেও আরো ভালো হয়। একদম কিন্তু দেখুন এটা রেডি হয়ে গেল। এখানে মাত্র দুটো উপকরণ দিয়েই কিন্তু অয়েলি স্কিনের জন্য এটা রেডি করলাম, আর এটা ড্রাই স্কিনের জন্য রেডি করলাম। এটা কিভাবে তাহলে আপনারা সংরক্ষণ করবেন? এটা কিন্তু কৌটোর মধ্যে ভরে রেখে দিবেন। যে কৌটোগুলো খালি হয়ে গেছে, বাড়ির মধ্যে অনেক কৌটো থাকে, সেগুলো ভরে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবেন। অনেক দিন ধরে কিন্তু আপনারা ব্যবহার করবেন, খুব আবার বেশি বানাবেন না, জাস্ট 15 দিনের মতন কিন্তু করে বানিয়ে নিয়ে রেখে দেবেন, কারণ 15 দিন পরে আবার ব্যবহার করে নেবেন, এই জন্য অল্প করে তৈরি করবেন। দেখুন আমি তারপর ব্যবহার করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দুটো তো ক্রিম একদম রেডি হয়ে গেছে। এরপর ব্যবহার করব। আমার যেহেতু বন্ধুরা একদম কিন্তু অয়েলি স্কিন, সেই জন্য আমি এই ক্রিমটা ব্যবহার করব। আর হাতের মধ্যে কিন্তু এটা ব্যবহার করতে পারবো। হাতের মধ্যে কিন্তু এই পোর্শন গুলো দেখুন রান্না করা হয়, সেই জন্য এই পোর্শনটা কিন্তু খালি থাকে, তখন অনেকটা কিন্তু কালো পড়ে যায়, রোদের কারণে টানও পড়ে যায়। দেখুন টান পড়ে গেছে, সেই জন্য কিন্তু এই ক্রিমটা যদি ব্যবহার করি, এটা রাতের বেলাও ব্যবহার করতে পারেন, আবার স্নানের আগেও কিন্তু ব্যবহার করতে পারেন। এইভাবে দেখুন আমি হাতের মধ্যে লাগিয়ে নিচ্ছি এটা।
দেখুন একদম সুন্দর করে এটা লাগিয়ে নিলাম। এরপর মুখের মধ্যেও আপনাদেরকে অয়েলি স্কিনের জন্য যেটা রেডি করলাম সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনারা 15 থেকে 20 মিনিট মতন রেখে তারপর কিন্তু স্নান করে নেবেন। এর মধ্যে আর কোনো রকম কিন্তু সাবান টাবান কিছু লাগাবেন না। অয়েলি স্কিনের জন্য বন্ধুরা এরপর আমি মুখের মধ্যে ব্যবহার করছি। দেখুন এটা আপনারা রাতের বেলায়ও কিন্তু ব্যবহার করতে পারবেন, শুধুমাত্র যাদের অয়েলি স্কিন। ড্রাই স্কিনের জন্য তো যেটা দেখালাম সেটা ব্যবহার করবেন। এইভাবে দেখুন একটু মাসাজ করে নেব। খুবই উপকৃত বন্ধুরা, কোনো রকম কোনো পার্লারে যাওয়ার তো কোনো প্রয়োজন হবে না। এইভাবে যদি আপনারা ব্যবহার করেন তারপর হাতে নাতেই কিন্তু 7 দিনের মধ্যে ফলাফল পেয়ে যাবেন। এখন পুরো মুখটা ভালো করে একদম লাগিয়ে নিলাম। এটা কিন্তু আপনারা ফেস মাস্ক হিসেবে কিন্তু ব্যবহার করতে পারেন, ক্রিম হিসেবেও ব্যবহার করতে পারেন। একদম অসম্ভব সুন্দর একটা রেমেডি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করেছি, আশা করে সবারই ভালো লাগবে। দেখুন পুরোটা লাগিয়ে নিলাম। এটাও আমি 15 মিনিট বাদে কিন্তু সুন্দর করে ধুয়ে আপনাদেরকে দেখাবো। 7 দিন ব্যবহার করলে তো ভালো, তাও হাতে হাতে আপনারা দেখতেই পাবেন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। 20 মিনিট বাদে কিন্তু আমি ফিরে এলাম। এটা এরপর আমি তুলে নেব। তার জন্য দেখুন একটা আমি জামবাটির মধ্যে উষ্ণ গরম জল নিয়েছি আর একটা ভিজে পরিষ্কার কাপড় নিয়েছি। এই কাপড়টা উষ্ণ গরম জলের মধ্যে চুবিয়ে নিয়ে এইভাবে কিন্তু মুছে নেব। দেখুন কত সুন্দর ক্লিন হচ্ছে, শুধু দেখুন। আর এটা যখন আপনারা প্রতিদিন ব্যবহার করবেন দেখবেন তার ফলে আরো কত সুন্দর হয়। দেখুন সঙ্গে সঙ্গেই করলাম, কতটা আপনারা নিজেরাই দেখুন, হাতে নাতেই কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখুন ক্লিন হয়েছে। নিজের হাত নিজেই কিন্তু আমি চিনতে পারছি না, কত সুন্দর দেখুন হয়েছে। আর একদম কিন্তু মুলায়েম হয়েছে পুরো, কিন্তু একবারে মুলায়েম। হাতটা তো ক্লিন করে নিলাম, এরপর মুখটাও এইভাবে ক্লিন করে নিচ্ছি। দেখুন কত সুন্দর ক্লিন হচ্ছে। দেখুন মুখটা কিন্তু আলতো হাত দিয়ে কিন্তু তুলে নিচ্ছি। এর থেকে কিন্তু বন্ধুরা 20 মিনিটের বেশি রাখবেন না। দেখুন মুখটা কতটা সুন্দর ক্লিন হচ্ছে, শুধু দেখুন। আপনারা বন্ধুরা যখন এটা যদি আপনারা ফেস প্যাক হিসেবে ব্যবহার করেন, আমি যেরকম ব্যবহার করলাম, তাহলে কিন্তু বেশি করে মুখটার মধ্যে লাগাবেন। আর যদি ক্রিম হিসেবে যখন রাতের বেলায় লাগাবেন তখন কিন্তু যেইভাবে ক্রিম মুখের মধ্যে লাগানো হয় সামান্য একটু নিয়ে জাস্ট এইভাবে লাগিয়ে নিয়ে ছেড়ে দেবেন, এর থেকে বেশি আর লাগাবেন না। দিনের বেলা করলে কিন্তু এইভাবে আপনারা করবেন। দেখুন কত সুন্দর, আপনারা হাতে নাতেই দেখুন কত সুন্দর ক্লিন হয়েছে শুধু।
আর যখনই মুখটা পরিষ্কার করবেন এরকম নরম একদম সুতির একটা কাপড় নিয়ে উষ্ণ গরম জলের মধ্যে নিয়েই কিন্তু পরিষ্কার করবেন, ঠান্ডা জল একদম ব্যবহার করবেন না। দেখুন সুন্দর করে একবারে ক্লিন করে নিয়েছি। আর দেখুন বিশেষ করে মুখটা এত মুলায়ম হয়েছে বন্ধুরা, কি বলবো, খুব সুন্দর, একদম সুন্দর একটা রেমেডি আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আর যদি ভালো লাগে বন্ধুরা বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে অন্যান্য বন্ধুরা দেখতে পায়, সেটা তারাও ব্যবহার করতে পারে, সেই জন্য শেয়ার অবশ্যই করবেন। youtube থেকে দেখে থাকলে youtube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটা ফলো করে রাখবেন। আর কিন্তু লাইক করতে বন্ধুরা একদম ভুলে যাবেন না, অনেকেই আপনারা দেখেন কিন্তু লাইক করতে ভুলে যান, এই জন্য মনে করে দিলাম। তাহলে আজকের মতন এখানেই আমার পর্বটা আমি শেষ করছি, আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।